নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমি মঙ্গলবার বেরিয়ে পড়েছিলাম, একটু কাজেই বেরিয়েছিলাম। এখন বাড়ির পথে রওনা হয়েছি। মিস্টার ব্যানার্জি সমানে ফোন করছে। এখন ঘড়িতে বাজে 4:10, কিন্তু কে বলবে আজকে আমার ডালা মানে হুইস্কি বাড়ি ফিরবে। ও গিয়েছিল হচ্ছে আমার মেয়ের বাড়িতে, মানে মেয়ের ফ্ল্যাটে, আমার সাউথ একটা ফ্ল্যাট আছে, সেখানে গিয়েছিল তো কদিন ছুটি কাটাতে, বলে না সামার ভ্যাকেশান, হ্যাঁ একদমই ঠিক, সামার ভ্যাকেশানে গিয়েছিল। ওর শুটিং অফ ছিল বলে দুদিন নিয়ে গিয়েছিল। ও মাঝে মাঝেই বেড়াতে যায়, কিন্তু কী বলো তো, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, মিস্টার ব্যানার্জি পাগল করে দিচ্ছে। তো চলো বাড়িতে চলে এসেছি, এসে সন্ধে দেবো, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার চলো ঠাকুর ঘরে গিয়ে সন্ধে দিই। সন্ধে দিলাম, সন্ধে দিলে মনটা শান্ত লাগে জানো তো। ঘরে এসে সন্ধে টন্ধে দিয়ে অপেক্ষা করছি আমার ডালা কখন আসবে। গাড়ির হর্ন বাজছে, দাঁড়াও, এখন গাড়ির হর্ন বাজছে, হ্যাঁ ঘরের গাড়ির হর্ন বেজেছে। তো চলো দেখি উনি আসছে। মিস্টার ব্যানার্জি মানে নিচেই ওয়েট করছে কতক্ষণ এসে আসবে। তো চলো দেখো, ওই যে ওই যে ওই যে গাড়ি চলে এসছে। এই যে মিস্টার ব্যানার্জি ওকে গাড়ির থেকে নামাচ্ছে, কীরম পাকা দেখো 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 তোমরা দেখো, কে বলবে কীরম নামছে দেখো। তো মিস্টার ব্যানার্জি নামালো, মানে ওকে গাড়ির থেকে নামাচ্ছে, ও নামতে চাইছে না, মানে কি কি আড্ডাবাজ হয়েছে দেখেছো, খালি ঘুরবে। হ্যাঁ, আর মেয়ের বাড়িতে গেলে খুব, মানে আমার সাউথে গেলে খুব আনন্দ পায়, কারণ কি ওই লেকে হাঁটে ঠাটে, তারপরে আমার মেয়ের সাথে খেলাধুলা করে, ওর খুব মজা হয়। আর মেয়ের বাড়িতে একটা মানে মিনিও আছে, তার নাম ননাই, ননাইয়ের সাথে খেলা ঠেলা করে। এই যে এসে দেখো দৌড়চ্ছে দৌড়চ্ছে দেখো। তো বন্ধুরা আমার ডালা চলে এসছে বাড়িতে, এবার হইচই হবে, কারণ কদিন মনে হচ্ছে বাড়িতে কেউ নেই, ফাঁকা একদম চুপচাপ। মিস্টার ব্যানার্জিও খুব খুশি। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট করবে। আজকে এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।